আসলে কি হ্যাক হয়েছিল জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট দলটির পক্ষ থেকে দাবি করা হচ্ছে সেশন সেশন অ্যাটাক অ্যাটাক হয়েছিল তবে সাইবার বিশ্লেষকরা যেটা বলছেন যে হোক হোক আর যাই কোনো কিছুই পোস্ট করা যাবে না কিন্তু বাস্তবে দেখা গেছে জামায়াত আমিরের অ্যাকাউন্ট থেকে বেশ গুছিয়ে কিন্তু এই ধরনের আপত্তি করা একটা মন্তব্য করা হয়েছে কিন্তু কিভাবে এটি সম্ভব হলো এত বড় একজন নেতার এক্স অ্যাকাউন্টে ন্যূনতম নিরাপত্তা বলয় কি থাকবে না মৌলিক নানা প্রশ্নের জবাবও মেলেনি জামায়াতের দেয়া ব্যাখ্যায় ওদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন প্রতিপক্ষকে ঘায়ল করতেই হ্যাকিং এর নাটক তৈরি করেছে জামায়াত সুবিস্তারিত দেখুন প্রতিবেদনে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য বরাবরই ইতিবাচক কিন্তু নারীদের নিয়ে গত শনিবার এক্স অ্যাকাউন্টে দেয়া পোস্টটি রীতিমতো বিস্মিত করেছে সবাইকে ঘরের বাইরে বের হওয়া নারীরা প্রতিটা সমতুল্য এমন একটি দাবি তুলে ধরে পোস্ট করা হয় তবে জামাতের পক্ষ থেকে জানানো হয় এই পোস্ট জামাতের আমির করেননি তার এক্স অ্যাকাউন্ট হ্যাকড হয়েছিল যুবদল এবং ছাত্রদলকে টার্গেটও করা হয় পাশাপাশি ব্যাখ্যা তুলে ধরা হয় কিভাবে হ্যাক হয়েছিল জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট কিন্তু জামাতের দেয়া ব্যাখ্যায় বলা হয়েছে একটি মেইল থেকে ফিশিং লিংক দেয়া হয় তারপর ছড়িয়ে যায় ম্যালোয়ার নিয়ন্ত্রণ হারায় জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট তারা দাবি করেন এটা ছিল সেশন হ্যাক কিন্তু বাস্তবে সেশন হ্যাক হলে হ্যাকার কোনো কিছু পোস্ট করতে পারে না অথচ এখানে দেখা যাচ্ছে তার পোস্ট জামাত বলছে হ্যাকিংয়ের ঘটনায় যে মেইল দেখা যাচ্ছে তিনি সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সেক্ষেত্রে ন্যূনতম টু ফ্যাক্টর অথেন্টিকেশন থাকার কথা যেটা থাকলে সবার আগে জামাত আবিরের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলিং টিমের চোখে পড়ার কথা সেটা তো ঘটেনি যখন পত্রিকায় খবর হলো সোশ্যাল মিডিয়ায় ছড়ালো তখনই কেবল তাদের চোখে ধরা পড়লো সবচেয়ে বড় কথা ফেসবুক এক্স বা অন্য যাই হোক হ্যাক হলে ন্যূনতম চব্বিশ ঘন্টা লাগবে ফেরত পেতে জামাতামি সেটা মাত্র আধা ঘন্টার মধ্যেই ফেরত পেলেন দলটি বলছে সেশন হ্যাকিং এর কারণে এক্স কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি কিন্তু প্রশ্ন থেকেই যায় এত বড় নেতার ভেরিফাইড অ্যাকাউন্ট এক্স কর্তৃপক্ষের নজরে থাকবে না খোদ প্রযুক্তি বিশ্লেষকের কাছেই ব্যাপারটি বিস্ময়কর যারা দাবি করছেন যে এই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে সম্পূর্ণ প্রমাণাদিও কিন্তু দেখতে হবে এবং যে সকল করসপন্ডিং উক্ত প্ল্যাটফর্মের সাথে রিকভারের সময় ছিল সেই আলামতগুলো না দেখা পর্যন্ত এই পারস্পরিক বিষয়গুলো কিন্তু একটু ধূম্রজল তৈরি হচ্ছে এবং অনাস্থা একটি জায়গা তৈরি হচ্ছে বলে রাখা প্রয়োজন যখন হ্যাকিং এর ঘটনা ঘটে তখন জামাত আমিরের অ্যাকাউন্টটি পাকিস্তান থেকে পরিচালিত সার্ভারের ঠিকানা দেখা যায় এসব বাস্তবতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দাবি করেছেন প্রতিপক্ষকে ঘায়েল করতেই হ্যাকিং এর নাটক তৈরি করেছে জামাত রাকিব হাসান একাত্তর ঢাকা দর্শক জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট বিষয়ে প্রযুক্তিগত বিষয়ে আরও তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সাইবার নিরাপত্তা বিশ্লেষক তানভীর আহমেদ জোয়া আমরা কথা বলছি তার সাথে তানভীর অনেকেই বলছেন এটি হ্যাক আবার অনেকে বলছেন প্রযুক্তিগত কারসাজি আপনার কাছে কি মনে হয় একজন সাইবার নিরাপত্তা বিশ্লেষক হিসেবে জানাবেন জি ধন্যবাদ প্রথমত যে বিষয়টি বলতে চাইছি সেটা হচ্ছে যে এখানে একটা সরকারি ইমেলের অ্যাড্রেসের কথা দাবি করা হয়েছে সরকারি ইমেল অ্যাড্রেস এখানে সংযোজিত হয়েছে এবং আরেকবার বলা হচ্ছে এটা একটা সেশন অ্যাটাক তো সেশন অ্যাটাকের ক্ষেত্রে সাধারণত কোনো ইমেল অ্যাড্রেস সংযুক্ত করার কোনো সুযোগ নেই আসলে মূলত এটা বাংলাদেশ পুলিশের ডিবির সাইবার ক্রাইম ইউনিট এটা তদন্ত করছে শেখ হ্যাটট্রিক আমার মনে হয় তাদের তদন্ত বাপ্ত থেকেই মূল চিত্রটা আসলে ফুটে উঠবে সেশন হ্যাটাকের কথা বলা হচ্ছে পাশাপাশি সরকারি ইমেল অ্যাড্রেসের সংযোগের কথা বলা হচ্ছে দুটি আসলে পারস্পরিক সাংঘর্ষিক সেশন অ্যাটাকগুলোতে সাধারণত ব্রাউজার হাইজ্যাকিং হয় থাকে বা ডিভাইস ইন ডিভাইস সেশন নিয়ে रिलेटेड কোয়েন্ট থাকে এই সকল ক্ষেত্রে মূলত এটা মেল ইন দ্য মিডল অ্যাটাক হয়ে থাকে সেখানে ইমেল অ্যাড্রেস সংযুক্ত করার মতো মত মতো কোনো আসলে কোনো সুযোগ সুবিধাটা নাই এই ইমেল অ্যাড্রেস অ্যাড এবং সেশন এই দুটোই আসলে পারস্পরিক সাংঘর্ষিক বক্তব্য বলে আমি মনে করি দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যেহেতু এরকম একটি ঘটনা ঘটেছে অ্যাকাউন্টটি যেহেতু বাইরের একটা আইপি থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এরকম ডিজিটাল ফুটপ্রিন্ট পাওয়া গিয়েছে সুতরাং আমাদের বাংলাদেশ পুলিশের সাইবার ক্রাইম ইউনিট যদি এক্স কর্তৃপক্ষের লিগাল টিমের সাথে যোগাযোগ করে তাহলে মূল ঘটনাটি আসলে স্পষ্টত হবে বলে আমি মনে করি তানভীর আহমেদ জোহা ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য দর্শক যেমনটি বলছিলাম যে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের বিষয় নিয়ে আমরা দেখছিলাম এটি প্রতিবেদন এবং কথা বললাম আমরা তানভীর আহমেদ জোহার সাথে তিনি একজন সাইবার নিরাপত্তা বিশ্লেষক